আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
নবান্ন অভিযানে সাঁতরাগাছি এলাকায় রণক্ষেত্রের রূপ নিয়েছে পুলিশ এবং জনগণ। মূলত আজ নবান্ন অভিযানে সামিল হতে চলেছে ছাত্র ও যুব সমাজ। তাদের দাবি হলো, আরজিকর হসপিটালে ডাক্তার তিলোত্তমার নির্মমভাবে যারা হত্যা করেছে তাদের শীঘ্রই গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ এই অভিযান। এই অভিযানে সামিল হওয়ার জন্য ছাত্র ও যুবকেরা জাতীয় পতাকা হাতে করে নিয়ে এগিয়ে চলল নবান্ন অভিযানে সাঁতরাগাছির কাছে। পুলিশ ব্যারিকেড করে রেখেছে, এই ব্যারিকেড ভেঙে এগিয়ে চলল নবান্নের উদ্দেশ্যে। কিন্তু পুলিশ প্রশাসন জল কামান ও টিয়ার গ্যাস এবং লাঠিচার্জ করে সবাইকে হটিয়ে দেওয়ার চেষ্টা করছে। রণক্ষেত্রের চেহারা নিয়েছে সাঁতরাগাছি এলাকা এবং পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে শুরু করেছে জনগণ। ইটের আঘাতে এক পুলিশকর্মীর মাথা ফেটে যায় এবং রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
স্যার, কোথায় লাগলো স্যার? স্যার, কোথায় লাগলো স্যার? স্যার, কোথায় লাগলো? মাথায়? স্যার, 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 আস্তে আস্তে স্যারকে নিয়ে যাও ডাক্তার।
তোমাকে টেনে নিয়ে চলে গেল।
এই জামা ফামা ছিঁড়ে দিয়েছে খানকির ছেলে পুলিশ সব।
আপনাদের অতি সত্বর এই জায়গা খালি করে দেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে। অন্যথায় পুলিশ আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বাধ্য হবে। অন্যথায় পুলিশ আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বাধ্য হবে। আপনারা যারা এখানে জমায়েত হচ্ছেন, তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনাদের এই জমায়েতকে
আরজিকর সবাই আমরা ঘটনার নিন্দা করছি, দোষীদের ফাঁসি চাইছি, কিন্তু এটাকে কেন্দ্র করে সিপিএম, বিজেপি বা অপশক্তিগুলি তারা যে কুৎসা, মিথ্যা প্রচার, তৃণমূল কংগ্রেসকে আক্রমণ, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ চালাচ্ছেন, তার বিরুদ্ধে কয়েকজন নেতৃত্ব, মমতাদি বলছেন, অভিষেক টুইট করছেন, আরও কয়েকজন বলছেন, পাশাপাশি ডিজিটালের মাধ্যমে কর্মী সমর্থকরা অনেকেই তার এই কুৎসার প্রতিবাদ করছে। কিন্তু এরা যেটা আমাকে আপনাদের সামনেই প্রশ্ন করছিলেন যে অনেক পদাধিকারী, অনেক সিনিয়র জনপ্রতিনিধি তারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টুইটটাকেও রিটুইট করছেন না, ফেসবুক পোস্ট করছেন না। ফলে নিশ্চিতভাবে তাদের যে আবেগটা, যে এটা তো কেউ আরজিকরকে ডিফেন্ড করছে না ঘটনাটাকে, প্রত্যেকে বলছে আরজিকরের ঘটনা নিন্দনীয়, ফাঁসি চাই। এবার সাধারণ মানুষের আবেগ রয়েছে, তাকে বিপথে পরিচালিত করার চেষ্টা করছে এই সিপিএম, এই বিজেপি। আমরা কি বলছি, যদি বলো জাস্টিস ফর আরজিকর, তোমার আমার একই স্বর, কিন্তু যদি বলো রিজাইন মমতা, ময়দানে বুঝে নেবে জনতা। তো মামলা তদন্ত সিবিআই এর হাতে, সিজিওতে, মামলা দিল্লিতে সুপ্রিম কোর্টে, আর এরা আক্রমণ করছে মুখ্যমন্ত্রীকে, বলছে নবান্ন চলো। তো এটায় আমাদের যারা তৃণমূল স্তরের কর্মীরা যে যতটা পারছেন লড়ে যাচ্ছেন ডিজিটাল মাধ্যমে, ফেসবুকে, এক্স হ্যান্ডেলে। তো এই সমাবেশ তো মূলত এখানে যারা ছিলেন ডিজিটাল দুনিয়ার সমস্ত সংগঠক, কর্মী, ডিজিটাল মিডিয়ার লোকজন, তাদের এই প্রশ্নটাই ছিল যে আমরা এত লড়ছি, নেত্রী লড়ছেন, অভিষেক পোস্ট করছেন, কিছু নেতা বলছেন, কিন্তু অনেক ব্লক স্তর পর্যন্ত বহু সভাপতি আছে, বহু শাখা সংগঠনের লোকেরা আছে, যারা কমিটি গঠনের সময় নাম দেখার জন্য ছটফট করে, লবি করে বেড়ায়, যারা টিকিট পাওয়ার জন্য এমপি, এমএলএ, কাউন্সিলর হবে বলে তখন লাইন লাগিয়ে থাকে, কিন্তু তাদের পোস্টে, ফেসবুক পোস্টে বা সোশ্যাল মিডিয়ায় এই কুৎসা কমব্যাট করার কোনো পোস্ট দেখা যাচ্ছে না। তারা এই ক্ষোভের কথা জানিয়েছেন। তো আমরা সেটা নিশ্চিতভাবে দলকে বলবো এবং আমরা আবেদনও করব যে যারা এমপি, এমএলএ, কাউন্সিলর অনেকেই করছেন, কিন্তু যারা নিষ্ক্রিয় থাকছেন, তো এই কুৎসার বিরুদ্ধে, সিপিএম বিজেপির কুৎসার বিরুদ্ধে জলটা না মেপে আপনারা দল যা, আপনি যেখানে দাঁড়িয়ে সেটা দলের জন্য দাঁড়িয়ে, যে সম্মানটা সেটা দলের জন্য। ডিজিটাল মিডিয়ার কর্মীরা পর্যন্ত যারা বিভিন্ন জায়গায় ডিজিটাল মিডিয়া চালাচ্ছেন, কেউ নিজের চেষ্টায় ফেসবুক করেন, কেউ নিজের পকেটের পয়সা দিয়ে পোস্ট করে বুস্ট করেন, তারা যে লড়াইটা দিচ্ছে, আমাদের বিভিন্ন কমিটি, শাখা সংগঠন, গণসংগঠনের কমিটিতে থাকা তার একটা বড় অংশ মমতাদি অভিষেকের টুইট পর্যন্ত পোস্ট করছে না। তো ফলে এই লড়াইটায় তাদেরকেও যাতে সমানভাবে থাকা যায়, এইখানে এই সমাবেশ থেকে তারা এই বার্তাটা দিতে বললেন। আমি নেতৃত্বের কাছে।
আবার কোথাও নিরীহ মানুষরা রাস্তায় দাঁড়িয়ে আছে, তাদেরকেও লাঠিচার্জ করতে দ্বিধাবোধ করছে না পুলিশ কর্মীরা। সব যেন একাকার হয়ে ছত্রভঙ্গ করতে শুরু করলো প্রশাসকগণ। চলছে সর্বত্র জলকামান, টিয়ার গ্যাস ও লাঠিচার্জ। সবাই একটাই বক্তব্য, জাস্টিস ফর আরজিকর। হয় শাস্তি দাও, নতুবা নবান্ন ছাড়ো। সবাই শাস্তির দাবিতে এগিয়ে চলল নবান্নর দিকে। আরজিকর হসপিটালে ডাক্তার তিলোত্তমা এর নৃশংস ও বর্বরতম হত্যাকাণ্ডের প্রতিবাদে সবাই এগিয়ে চলল। সাঁতরাগাছি থেকে তপন কুমার দাসের রিপোর্ট।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।